তো সবাই ভালো আছেন কিনা অবশ্যই জানাবেন।
আমাদের এটা ইউটিউব চ্যানেল বাংলাদেশের।
এটা হচ্ছে আমার সেই প্রাণপ্রিয় ভাগিনা। তো মামু কিছু বলো।
না।
কেন বলো? তো আমরা ইফতারে আগে আসলাম লাইভে, তো আমার ভাগিনা সিদ্ধা। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই বলবেন। আর যারা যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন আর কমেন্টের মাধ্যমে বলবেন। তো এটা হচ্ছে বাড়ির পিছন পাশটা, আর পিছনে একটা বাগান আছে, সুপারির বাগান দেখতে পাচ্তেছেন।
কটা ভুল।
তো আল্লাহর অশেষ রহমত যে আজকে আসলাম ইউটিউবে বহুদিন পরে। ইউটিউব মনে হয় আমার দ্বারা হবে কিনা সেটা জানি না, কিন্তু চেষ্টা করতেছি।
মানে দিলাম একবার।
আর আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় যদি আমি সামনে যদি ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই প্রত্যাশা করতেছি। আর সকলেই আপনারা আমার পাশে থাকবেন এবং সবসময় সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন। সন্ধ্যার টাইম তো মাগরিবের, আর ইফতারের টাইম হয়ে গেছে অলরেডি, দুই এক মিনিট আছে। তো আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন, সবার মাঝে তুলে ধরবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিব। নেক্সট ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর হাসি থাকাটা, হাসি খুশি সবসময় থাকবেন, স্ট্রোক হবে না।
আমিও বড় আছি, আল্লাহ
হার্টের স্ট্রোক হওয়া থেকে বিরত থাকবেন।
মামা বড় আছে, আমিও বড়।
তো হার্টকে মজবুত করতে হলে অবশ্যই হাসি খুশি থাকতে হবে।
আচ্ছা,
তো আমাদের প্রাণপ্রিয় ভাগিনা ওই যে দেখছেন ভাই কত উপরে উঠছে, এই সিপার নামরে। তো my subscriber is very beautiful, is any time for everything. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওয়, সন্ধ্যার পরে দেখা হবে ইউটিউব চ্যানেলে আবারও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি পারি এই সহজ জিনিস পারি, এটাও পারবো, পারি এই সহজ জিনিসটা আমি না আপনাদের শিখি দেখছেন। আমরা আমি ওগুলোতে আমি আমি কিন্তু ও বড় ছিল, ও একটু ছোট, সব পারতেছিল। এবার ওই উঠতে গেছে, এরকম একটা ঘটনা ঠিক না? এবার নষ্ট জানি তুমি আমি লিখবো তোমায় চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রমজান। আমি লেখ হ্যাঁ
কি কি মামু কি বললা?
আমি লিখবো চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রমজান।
হ্যাঁ।